হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভ্লগে আমি দেখাবো গত ভ্লগে আমি কি কি শপিং করলাম আর আজকে আমি কি কি করলাম, সবটাই থাকছে এই ভ্লগে। এই ভ্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো এখানে আমি দুপুরে রান্নার জন্য আর কি সবজিগুলো প্রথমে কেটে নিচ্ছি। তো আজকে বেগুন ভাজি করা হবে, আবার লাউ দিয়ে তরকারি রান্না করা হবে। সবগুলো সবজি আর কি আমি আগে কেটে কুটে ধুয়ে ক্লিন করে তারপর রান্নায় চলে যাব। তো আজকে রসুন বাটা নাই, তাই রসুনটাও আগে কুচি করে নিচ্ছি। আর এরপরে আমার শ্বশুরবাবু বাজার থেকে আর কি বাজার করে আনছে। তো এখানে মুরগি সেগুলো আর কি আমি আগে কেটে কুটে নিলাম। এরপর আমি যে বাকি কাজগুলো করব তার আগে ভাবলাম যে ডালটা উঠিয়ে দিয়ে যাই, ডালটা হতে হতে আমার বাকি কাজগুলো হয়ে যাবে। তো এদিকে ডালটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কি এটা ভালোভাবে মিশিয়ে নুন হলুদ দিয়ে পানি দিয়ে জাল উঠিয়ে দিয়ে বাকি কাজগুলোতে চলে যাব।
আমি দুইটা গেছিলাম, দুই হুজুরের দুবার করে খাওয়ান পড়ে।
এখানে মাছের অনেকগুলো চর্বি হয়েছে, যেগুলো আর কি ভাজলে মানে মরিচ দিয়ে ভাজলে সবাই অনেক পছন্দ করে বা আমরাও সবাই অনেকে খাই। আপনারা কেউ খান কিনা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখানে বেগুন ভাজি করা হয়ে গেছে, আর এদিকে মাছের পেটিটাও আর কি ভাজি করা হয়ে গেছে। এরপর আমি তরকারি রান্না চলে যাব। তো তরকারি মাছটা আজকে ভেজে নেই। এখানে তরকারি রান্নাটাও হয়ে গেছে, আর এখন আমি ভাতটা উঠিয়ে দিচ্ছি, আর ওদিকে তরকারিটাও নামিয়ে নিব। এখানে সে আমার গত পর্বে আপনারা দেখতে পাইছেন ডালগুলো আর কি মিশিয়ে ধুয়ে শুকাতে দিয়েছিলাম। তো 2-3 দিন রোদ হওয়ার পরে এখন ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি এগুলো ব্লেন্ড করে দিচ্ছি।
এখানে আমি এটা যেহেতু ভেষণ বানাবো না সেহেতু আমি একদম মানে মিহি করে ব্লেন্ড করি নাই, কারণ এটা পেঁয়াজুর এক ধরনের রেডি মিক্স হিসেবে ব্যবহার করা হয়। কারণ প্রত্যেকদিন বাটাবাটির ঝামেলা না করে এভাবে করে রাখলে হয় কি, কিছুক্ষণ আগে সব কিছু দিয়ে ভিজিয়ে রাখলে একদম ফুলে যায়, আর তখন এটা দিয়ে বড়া বা পেঁয়াজু বানালে খুব ভালো লাগে। তো এরপর চলে যাচ্ছি আমি আমার যে গত ভ্লগে শপিং করছিলাম সেগুলো আর কি দেখাতে। শপিং বলতে ভুল হবে, কিছু প্রয়োজনীয় জিনিস, মানে একটা ড্রেসে কাজ করব, মানে হাতের কাজ, যার জন্য আমি কিছু জিনিসপত্র কিনছি। আর হাতের কাজটা আমার খুব মানে মনে হয়েছে যে না, এই কাজটা কন্টিনিউ করা উচিত, যার জন্য আর কি আমি কিছু দিন পর পর কয়েকটা জিনিস যেটা আর কি লাগে সেভাবে কিনে রাখছি। আর এই যে এই আকাশি কালার পিসটার সাথে এখানে আমি দেখেন মানে ডিপ কালার যে কালার আকাশি কালারটা সেটা আর কি নিছি, ভিডিও ততটা বোঝায় না। আর সাদা কালারটা নিছি, এই দুইটা কালার দিয়েই এইখানে কাজটা করব। আর কিছু পুঁথি নিছি, মানে পুঁথিগুলো দিয়ে ডিজাইনটা আর কি যাতে ফুটিয়ে তোলানো যায় এভাবে আর কি এটা আর কি ডিজাইনটা করব। তো ডিজাইনটা কেমন হবে সেটাও আপনারা দেখতে পাবেন সামনে আমার ভ্লগে, চোখ রাখলেই বুঝতে পারবেন যে আমি কীভাবে কি কতটুকু দিয়ে শুরু করলাম, সবটাই আপনাদের সাথে এক এক করে শেয়ার করব। আর দুইটা ডিএমসি সুতা কিনছি আমার আগের ড্রেসটার জন্য। আর এখানে কিছু পুঁথি আনা হয়েছে, কারণ এই পুঁথিগুলো দিয়ে অনেক কিছু ডেকোরেশন করতে হয়। আর আগের ব্লগে দেখছেন একটা টিস্যু বক্স বানাইছি, তো ওইটাই আর একটু ডেকোরেশন করব, যার জন্য পুঁথিগুলো আনা। আর এখানে একটা ওড়না কিনছি, ওড়নাটাও অফ হোয়াইট কালার, মানে আমি যে আগের একটা হাতের কাজের ড্রেস করতেছি সেটার সাথে আর কি ম্যাচিং করে, তো একদম কালারটা অনেক সুন্দরভাবে ম্যাচিং হয়ে গেছে। তো যাই হোক, এই তো আমার সামান্য ছোট মানে ভ্লগটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার শপিংগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এরপর আমি এই টিস্যু বক্সটিও আর কি মডিফাই করে দিলাম। আর এই লেসটাও আর কি কেনা হয়েছিল এই টিস্যু বক্সের জন্যই। আর অনেক কিছু করতে হয়তো লাগতে পারে, যার জন্য আর কি এগুলো কেনা। তো যাই হোক, আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।